মধ্যে আনসার ক্যাম্প, আনসার কি করলো? আমি যদি প্রশ্ন করি পুলিশ কি করলো? আমি যদি প্রশ্ন করি ভিডিও না আসা পর্যন্ত সরকার কি করলো? They have to answer it.
মানুষ মারলো।
চেয়ারে বসে থাকতে ভালো লাগে, এটা আমরাও বুঝি, কিন্তু চেয়ারের মজা যদি নিতে হয় চেয়ারের দায়িত্ব নিতে হবে।
আমি সরকারের কাছে আমার স্বামীর হত্যার বিচার চাই, ওদের এরকম ফাঁসি চাই। আর কোনো মানুষ জানি স্বামী হারা না হয়, আর কোনো সন্তান হারা না হয়।
দেড় হাজার শহীদের রক্ত, ত্রিশ হাজার আহত পঙ্গু ভাই বোন, এক হাজারের উপর দৃষ্টিশক্তি হারানো ভাই এবং একটা ভীষণ রকম দ্বিধা বিভক্ত জাতি পেয়েছিলাম।
আমার আমার ছেলে মেয়ে এতিম করছে।
এই সরকারের প্রাথমিক দায়িত্ব ছিল এই দ্বিধা বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করা। আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম গত নয় মাসে এই বিভক্ত জাতিকে আরো শত ধারায় বিভক্ত করা হলো। প্রথম বিভক্তির সূচনা হলো যখন আওয়ামী লীগের গুটি কয়েক মানুষ ছাড়া দেশের আঠেরো কোটি মানুষের সমর্থন নিয়ে সরকার গঠিত হলো। তারপরপরই আমরা সরকারের প্রধানকে বলতে শুনলাম, আমি ছাত্রদের দ্বারা নিয়োগপ্রাপ্ত এবং তারা যতদিন বলবে আমি ততদিন থাকব। না, আপনি ছাত্রদের দ্বারা এবং কেবলমাত্র ছাত্রদের দ্বারাই নিয়োগপ্রাপ্ত ছিলেন না। বাংলাদেশের আঠেরো কোটি মানুষ আপনাকে দিয়েছিল এবং বাংলাদেশের আঠেরো কোটি মানুষ আশা করেছিল যে আপনি তাদের রক্ষাকর্তা হবেন, আপনি দুঃসময়ে দ্বিধা বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করবেন। কিন্তু আনফরচুনেটলি গত নয় মাসে আমরা এই সরকারকে দেখলাম কেবলমাত্র একটি ক্ষুদ্র গোষ্ঠীর, তাদের সঙ্গেই, তাদের কথা মতোই, তাদের ইচ্ছাধীন থেকেই এই রাষ্ট্রটাকে পরিচালিত করে এই রাষ্ট্রটাকে আরো অনেক বেশি দ্বিধা বিভক্ত করা। এই দেশের মানুষ সামান্য নিরাপত্তা চায়, খুব বেশি কিছু চায় না। গত নয় মাসে আমরা কি দেখলাম? আমরা দেখলাম বাংলাদেশে একটা নতুন সংস্কৃতি তৈরি হয়েছে, মবক্রেসি। হুড়হুড় করে বিশ জন, পঁচিশ জন, তিরিশ জন মানুষ আরেকটা মানুষের উপর হামলে পড়ে। হতে পারে তার সঙ্গে তার ব্যবসায়িক দ্বন্দ্ব আছে, হতে পারে তার সঙ্গে তার রাজনৈতিক মতেরই অমিল আছে, এবং রিপোর্ট বলছে এর অনেকগুলোতেই অর্থনীতি জড়িত, অর্থাৎ টাকার বিনিময়ে দশ জন বিশ জনকে ভাড়া করে এভাবে মব তৈরি করা হয়। আজকে সোহেলের হত্যাকাণ্ড নিয়ে, সোহাগের হত্যাকাণ্ড নিয়ে অনেক কথা হলো। আমি যদি প্রশ্ন করি একশো মিটারের মধ্যে আনসার ক্যাম্প, আনসার কি করলো?
আমি যদি প্রশ্ন করি পুলিশ কি করলো, আমি যদি প্রশ্ন করি ভিডিও না আসা পর্যন্ত সরকার কি করলো, they have to answer it. চেয়ারে বসে থাকতে ভালো লাগে, এটা আমরাও বুঝি, কিন্তু চেয়ারের মজা যদি নিতে হয় চেয়ারের দায়িত্বও নিতে হবে। ক্যাবিনেটের একজন সদস্য তার কেবিন ব্যাগে করে ম্যাগাজিন ক্যারি করে। আমি খুব বেশি বিদেশ যাই না, কিন্তু আমার এখানে যে দুই বন্ধু বসে আছেন তারা বিদেশেই থাকেন, তারা জানেন না কেবিন ব্যাগে কি নেওয়া যায় কি নেওয়া যায় না। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা হাসতে হাসতে বলেন, চশমার বদলে ওই যে মোবাইল, মোবাইলের বদলে ওই যে চশমা। তো এই সরকারটা কি গুলির ম্যাগাজিনকে চশমা আর মোবাইলের মতন অত্যাবশ্যকীয় কিছু করে ফেলেছে? ম্যাগাজিন পাওয়ার পরে ওই উপদেষ্টা আবার বলেন মিসাইল নিয়ে ঘুরলেও নাকি বাংলাদেশের কেউ নিরাপদ নয়। ইয়েস, নয় মাসে বাংলাদেশকে আপনারা এমন জায়গায় নিয়ে আসছেন যে মিসাইল নিয়ে ঘুরলেও আপনাদেরও নিরাপদ লাগে না, আর আমরা তো কোন ছাড়। বাংলাদেশটাকে যথেষ্ট পেছনে নিয়েছেন, আর না। আমি আহ্বান জানাবো, যেটুকু ব্যাপারে ঐক্যমত হয়েছে সেটি যথেষ্টের বেশি, বাকি ব্যাপার আল্লাহর ওয়াস্তে বাংলাদেশের আঠেরো কোটি মানুষ যারা এই দেশেই থাকবে, এই দেশেই তারা জন্মাইছে, এই দেশেই তারা মরবে, তাদের হাতে ছেড়ে দেন। বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারণ করার জন্য বাংলাদেশের মানুষই যথেষ্ট।